হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি জাম গাছের চারা। তো দর্শক, এই জাম গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাম গাছের চারাগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জাম গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা এই জামগুলো কিন্তু আপনারা কিন্তু পেতে পারবেন। তো দর্শক, এই জাম গাছ চারাগুলো কিন্তু আপনারা চাষ করে কিন্তু এই জাম গাছের চারাগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি এই জাম গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে জামগুলো ধরবে, তখন সেই জামগুলো আপনারা পেরে নিয়ে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি জাম গাছ। তো দর্শক, এই জাম গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাম গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জাম গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও এই জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই জাম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই জাম গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের পুকুরের পাড় দিয়ে বা আপনাদের পতিত জমিতে কিন্তু এই জাম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের জাম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এই জাম গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এই জাম গাছে কিন্তু প্রচুর পরিমাণে জামগুলো ধরবে। তখন সেই জাম গাছ সেই সেই জামগুলো যখন পেকে যাবে তখন সেগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পেরে নিয়ে সেগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি সেই জামগুলো আপনি নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।